নমস্কার, কেমন আছেন সবাই? Nandinir সাতকাহনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই সুস্থ এবং ভালো আছেন। আজকে আমি শেয়ার করব যে আমার ঘরবাড়ি নিট অ্যান্ড ক্লিন রাখতে প্রতি 7 থেকে 10 দিন পর পর কিভাবে সব কিছু ডিপ ক্লিন করি। সকালে ভিডিওটা একটু দেরি করে শুরু করলাম, দেরি বলতে ওই 7:30 বাজে। প্রথমে সব ঘরের বিছানাপত্র সব গুছিয়ে ঘরের যা যা ডাস্টিং করার করে নিয়েছি। এই ডাইনিং রুমটা এবার এই তো ভালো করে পরিষ্কার করছি। ওই যে হালকা মাকড়সার জাল বা ঝুল হয় সেগুলো একটু ক্লিন করছি। ওয়ালের কালারটা যেহেতু হোয়াইট কালারের, তাই ভালোভাবে বোঝা না গেলেও অল্প হলেও একটু ঝুল তো হয়। তাই অল্প ঝুল হয় বলে সপ্তাহে একদিন বা 10 দিন পর একদিন এইভাবে সমস্ত ওয়ালের কর্নারগুলো সব জায়গায় পরিষ্কার করে নিই। এই ডাইনিং রুমের মতো বেডরুম, রান্নাঘর, ব্যালকনি সব জায়গায় আমি 7 থেকে 10 দিন পর পর একটু ডিপ ক্লিন করি। এইভাবে করলে কি হয়, ওই পয়লা বৈশাখ বা পুজোর আগে যে ঘর পরিষ্কারের ঝামেলাটা থাকে না, আর টাইমটাও কম লাগে। এদিকে হাজব্যান্ড অফিসে চলে গেছে আর সোনাও কলেজে যাবে, আজকে একটু টিফিন বানাতে হবে। সোনার ব্রেকফাস্ট হয়ে গেছে, তবে আমি এখনও পর্যন্ত শুধু এক গ্লাস চিয়া সিড ভেজানো জল, একটা পাতিলেবু দিয়ে খেয়ে নিয়েছি। যাই হোক, এখন এই যে ওপরের সব কিছু পরিষ্কার করে তারপরে ডাইনিং টেবিলটাও ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। ডাইনিং টেবিল, ক্যাবিনেট যা যা আছে সব ভালোভাবে পরিষ্কার করে নেব। রেগুলার ক্লিন করলেও এরকম ঝুল পরিষ্কার করার পর সব কিছু সরিয়ে যতটা পারি পরিষ্কার করে নিই। বড় মাকড়সা দেখিনি একটাও, তবে খুব ছোট ছোট দুটো মাকড়সা দেখলাম। এদিকে আজকে এই ভেজা ওয়াইপ দিয়ে ক্লিন করছি সব কিছু। ডাস্টিংটা কমপ্লিট করে আগে একটা ডিম সিদ্ধ আর কলা খেয়ে নেব। এমনিতেই অনেকটা দেরি হয়ে গেছে, আরও দেরি করে খেলে না আমার আবার ওই পেটে ব্যথা শুরু হয়ে যাবে। আর মানে দেরি করে খুব একটা খাই না, তবে দু একদিন তো একটু হয়েই যায়।
এদিকে করবী গিরি আমাকে লিখেছে, আমি তোমার ভিডিও রোজ দেখি বাট কমেন্ট করি না, খুব ভালো লাগে তোমার ভিডিও, তোমার কাজ দেখতে অনেক কাজ করে ফেলি। খুব ভালো থেকো, সুস্থ থেকো, পারলে আমার নামটা নিও। আমার মেয়ের ইচ্ছা যে তুমি ব্লগে আমার নামটা একদিন নাও। আমার নাম করবী, পারলে নিও, আমার মেয়ের ইচ্ছেটা পূরণ করো। এই যে করবী, প্রথমেই তোমার নামটা বলেই কমেন্ট পড়া শুরু করলাম। তোমার মেয়ের ইচ্ছেটা পূরণ করলাম। তোমার মেয়ের নামটাও জানাতে পারতে বেশ ভালো লাগতো। রেগুলার তুমি আমার ভিডিও দেখে মানে দেখো, ভীষণে ভীষণ ভালো লাগলো। ইচ্ছে তো করে যে সবার কমেন্টসগুলো পড়ি, তবে এইটুকু ভিডিওতে না হয়ে ওঠে না। কিছু মনে করো না, তোমার আরও কমেন্টসের অপেক্ষায় রইলাম। সব কিছু ভেজা ওয়াইপ দিয়ে মুছতে মুছতে ভুল করে ইনভার্টারের ওপরটাও না ভেজা ওয়াইপ দিয়ে মুছে ফেলেছি। কিছু হয়নি, তাও যতই হোক ইলেকট্রনিক্সের জিনিস তো, বিপদ হতে কতক্ষণ বলুন। রোজ দিন তো শুকনো কাপড় দিয়ে মুছে নিই, ঘর ঝাড়লে ধুলো একটু বেশি হয়, তাই একটু ভালো করে ভেজা ওয়াইপ দিয়ে সব কিছু মুছে নিলাম। এরই সাথে ভিডিওটি দেখতে দেখতে কোথাও এতটুকু ভালো লেগে থাকলে একটা লাইক করে দিতে ভুলবেন না। আর ভিডিওটি কেমন লাগলো কমেন্টসের মাধ্যমে জানিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করেও রাখতে পারেন। কাজগুলো যদি আপনি অলরেডি করে থাকেন তাহলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। নিউজ পেপার দাদা নিউজ পেপারটাও দিয়ে গেছে, সেটাই একটু পড়তে পড়তে এই কলা আর ডিম সিদ্ধটা খেয়ে নিচ্ছি। টিভি বা ফোনে না সব কিছু মানে খবরই দেখা যায়, তাও নিউজ পেপারে পড়লে পরে সব কিছু একটু খুঁটিয়ে খুঁটিয়ে ভালো করে পড়া যায়, জানা যায়। তবে নিউজ পেপার আজকাল সবাই কমই পড়ে। আমি ওই 5-7 মিনিট পড়ে আবার ঘরের কাজ শুরু করলাম। ঘর ঝাড়মুছ করা এখনও বাকি আছে, তারপর আবার মেয়ে কলেজে যাবে, টিফিন করব। কিন্তু ডাইনিং রুমটা ভালো করে ঝেড়েছিলাম, অনেক ময়লা বেরিয়েছে। এমনিতেই ঘর ঝাড়মুছ না করে এখন কোনোভাবেই আর টিফিন করা যাবে না। প্রথমেই চেয়ারগুলো একটার উপর একটা তুলে রাখলাম আর পাপোশটাও ঝেড়ে ওই চেয়ারের ওপর রেখে দিলাম। ঘর ঝাড় দেওয়ার সময় সব কিছু যদি সরিয়ে রাখি এবার তারপরে ঝাড় দিই, তাহলে না টাইমটাও কম লাগে আর ঘর দুয়ার ভালো পরিষ্কার হয়, পরিষ্কার করে সব কিছু ঝাড় দেওয়া যায়। আশা বিশ্বাস লিখেছে, ভালো থেকো নন্দিনীদি, শরীরের যত্ন নেবে, thank you. Swagata Chatterjee লিখেছে, খুব সুন্দর ব্লগ, রিফ্রেশিং, অনেক অনেক ধন্যবাদ। এদিকে ইন্দ্রনারায়ণ সিনহা আইডি থেকে শ্রেয়া লিখেছে, দিদি কেমন আছো? তোমার ফ্রিজ পরিষ্কার করার আইডিয়াটা বেশ ভালো লাগলো। আমি একসঙ্গে ফ্রিজ পরিষ্কার করি, তাই অনেকটা টাইম লেগে যায়। আরও কমেন্টস করেছে, দিদি তোমাকে এত এত ভালো লাগে, তোমার মধ্যে একটা আলাদা পার্সোনালিটি আছে, সিম্পলিসিটি তোমার কাছ থেকেই শিখছি। অনেক অনেক ধন্যবাদ তোমাকে শ্রেয়া, তুমি কেমন আছো? আর হ্যাঁ গো, ফ্রিজের সব কিছু সরিয়ে একবারে পরিষ্কার করাটা না একটু সময় সাপেক্ষ ব্যাপার, তাই আমি যখনই যেই পোর্শনটা খালি থাকে বা জিনিসপত্র কম থাকে তখনই সাথে সাথে পরিষ্কার করে নিই।
এদিকে আমার টিফিন করা হয়ে গেছে, সোনাও প্রায় রেডি কলেজে যাওয়ার জন্য, ওই আই কার্ডটা পরলেই হয়ে যায়। এখন সকাল ওই 10টা 15 মতো বাজে, 10টা 20-তে ট্রেন, 5 মিনিট তো লেট করবেই। আজকে টিফিনে নিল চাউমিন। রোজ দিন টিফিন নিতে চায় না, যেদিন নেবে বলে সেদিন করে দিই। আবার মাঝে মাঝে একটু ফলও নিয়ে যায়। এই তো সোনা চলে গেল। আর এই যে যাওয়ার সময় প্রতিদিনের মতো আমার একটু দাঁড়িয়ে থাকা, আর তারপর ওই যে টাটা দিয়ে চলে যাচ্ছে। আজকে পনির রান্না করব। গতকাল হাজবেন্ড বর্ধমান থেকে পনির এনেছিল। হাজবেন্ড তো প্রতিদিন বর্ধমান যায়, মানে অফিসে যায়। আর আপনারা অনেকেই জানেন যে বর্ধমানের মিষ্টি ভীষণ ভালো হয়, বিশেষ করে মিহিদানা, ল্যাংচা এগুলো তো প্রায়ই আনে। তবে হাজবেন্ড পনিরটা একটু কম পছন্দ করে, তাই পনিরটা একটু কম আনে। তবে বেশ কিছুদিন হলো মাঝে মাঝে পনির আনছে। পনিরটা খেতে ভীষণ ভালো, নর্মাল দোকানের যে পনির বা প্যাকেটের পনিরের থেকে অনেকটাই ভালো এবং ভীষণ সফট হয়। যেসব পনির থেকে সরটা বা মালাইটা তুলে নেয় তারপরে পনির করে, সেই পনিরগুলো একটু শক্ত হয়, তবে এই ফুল ক্রিমের যে দুধের পনিরগুলো সেগুলো ভীষণ সফট হয়। লঙ্কা পেস্টটাও শেষ হয়ে গেছে, তাই সব কাঁচা পাকা লঙ্কা মিশিয়ে পেস্ট করে নিচ্ছি, যাতে অন্তত 3-4 দিন চলে যায়। পেস্ট করার আগে এর মধ্যে অল্প পরিমাণে সর্ষের তেল আর নুন দিয়ে আমি সবসময় পেস্ট করি। এতে কি হয়, যদি বাই চান্স আরও দু একদিন বেশি ফ্রিজে থাকে কোনো অসুবিধা হবে না, না হলে না স্মেলটা যেন একটু মনে হয় আমার চেঞ্জ হয়ে যায়। আর অবশ্যই কাচের কন্টেনারে রাখি, তবে ডিপ ফ্রিজে না রেখে আমি নর্মাল ফ্রিজেই রাখি। এই টিপসটা আপনারাও ফলো করতে পারেন। এইভাবে আদা রসুন পেস্ট রাখলে পরে বা লঙ্কা পেস্ট রাখলে ভীষণ ফ্রেশ থাকে। কাচের কন্টেনার না থাকলে কফির যে কন্টেনার হয় সেটাতেও রাখতে পারেন, আমি তাতেও রাখি মাঝে মাঝে। যেটুকু কন্টেনারে ধরলো সেটুকু রাখলাম, বাকিটুকু আজকে রান্না করব, তাই লেগে যাবে। রান্না শুরুর আগে সব কিছু কেটে ধুয়ে গুছিয়ে নিয়েছি এইভাবে। এভাবে রান্না করতে আমার ভীষণ সুবিধা হয়। সাথে একটা পেয়ারা আর এই শসা কেটে নিয়েছি। এখন ওই 11টা 11:30টার সময় ফলটা খাই। আর টিফিনে চাউমিন করেছিলাম, সেই চাউমিনের কিছুটা রয়ে গেছে। আজকে রান্না করব ওই পনির আর বাটা মাছ করব ঝিঙে আলু দিয়ে। এই যে সব কিছু কেটে ধুয়ে গুছিয়ে তো নিয়েছি। প্রথমে বাটা মাছগুলো ভালো করে ভেজে রাখছি। আর বাটা মাছটা ঝিঙে আলু দিয়ে করলে বেশ ভালোই লাগে, পাতলা করে ঝোল করলে। এর মধ্যে সেই রকম কিছুই দেব না, টমেটো, জিরে গুঁড়ো আর লঙ্কা বাটা দেব। আর নামানোর আগে ধনে পাতা। তবে সিম্পলভাবেই মাছের ঝোলটা এত ভালো হয়েছিল যে কি বলবো। মাছগুলো ছোট হলেও খুব ভালো ছিল। ওই কথায় বলে না যে মাছ ভালো হলে যেরম করেই রান্না করো না কেন মাছের ঝোল ভালো হবে। প্রথমে আলুগুলোকে একটু ভেজে ঝিঙেগুলোকেও একটু হালকা ভেজে নিয়েছি। তারপর সমস্ত মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এই যে মাছের ঝোলটাও প্রায় হয়ে গেছে। এবার অন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি, ওই পনির রান্না করব।
মাছের ঝোলটা কড়াইতে নামাতে নামাতে আমার বোন ফোন করলো যে ওর পোস্ট অফিস থেকে একটা কি চিঠি এসেছে, একটু ওর ফ্ল্যাটের নিচে গিয়ে নিয়ে আসতে। যাই হোক, গ্যাসটাও বন্ধ করে ঘর লক করে তারপরে গেলাম। আমার ফ্ল্যাট থেকে আমার বোনের ফ্ল্যাটটা খুব বেশি দূরে না, ওই 1 মিনিটের হাঁটা পথ। ওই যে দেখুন পিয়ন দাদা ওদিকে ওই দাঁড়িয়ে রয়েছে। যাই হোক, তারপরে সইটা করে নিয়ে চলে আসলাম। প্রত্যেক দিন ভিডিওতে এত সুন্দর সুন্দর কমেন্ট সবাই করেন যে আমার ভীষণ ভালো লাগে, সাথে ভিডিও তৈরি করার উৎসাহ পাই। তবে যদি ভিডিওতে সবার কমেন্টস পড়তে পারতাম আমি, তাহলেও মনে হয় আমার ভীষণ ভালো লাগতো, সাথে আমার বন্ধুদের তো ভালো লাগতোই। কিন্তু সবার কমেন্টস পড়া সম্ভব হয় না, তাই আজকে নামগুলো বলছি। Shiuli Biswas, three angel, Sumita De, Desi blog, Tithi Mukherjee, Susmita, Sonai official blog, Jharna agency, Shipra Biswas, Sinjini Begum, Aparna Sarkar, Tumpa Marjit, Ruma Dasi, Uttara Karnar, Ashrifa Jana, Joyita Mitra, blogging with Archana, Priyanka lifestyle, Rupsa kitchen. আর যদি কারো নাম বাদ পড়ে যায় আমাকে কমেন্টসে জানাবেন, আমি অবশ্যই নেক্সট দিন নামগুলো নিয়ে নেব। ঘরে এসে শসা আর পেয়ারাটা খেয়ে তারপর এই যে রান্নাটা শুরু করলাম। আমি আবার কাঁচা পনির থেকে পনিরটা ভেজে নিলে একটু খেতে বেশি পছন্দ করি। হালকা করে পনিরগুলো এই যে ভেজে নিয়েছি। পোস্ত, কাজু আর চালমগজ বাটা দিয়ে আজকে রান্না করব। বেশ কিছুটা মটরশুঁটিও দিয়েছি আর ছোট ছোট করে একটু আলু দিয়েছি। আলু দিলে তাও হাজব্যান্ড অল্প একটু পনিরটা খাবে। অল্প হলুদ আর কাশ্মীরি একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি কালারের জন্য। এদিকে পনিরগুলো ভেজে গরম জলের মধ্যে রেখে দিয়েছি, এতে পনির নরম থাকে। আর টমেটো লঙ্কা বাটা দিয়ে ভালো করে কষিয়ে কাজু পোস্ত বাটা আর চালমগজ পেস্ট দিয়ে এটাকে ভালো করে তেল বেরোনো পর্যন্ত কষিয়ে নিয়েছি। অনেকক্ষণ ধরেই কষিয়েছি। মশলা কষানোর সাথে সাথেই আলু সিদ্ধ হয়ে গেছে। এবার পনির সহ গরম জলটাও ঢেলে দিলাম। কষানোর সময় অল্প একটু চিনিও দিয়েছি। এবার ভালো করে ঝোলটা ফুটে উঠলে তারপর একটু মাখা মাখা করে নামিয়ে নেব, কারণ পরে একদম শুকিয়ে যাবে। আর কড়াই থেকে নামাতে নামাতে পুরো শুকিয়েও গেছিলো। এদিকে রান্না করতে করতেই কড়াই আর অন্যান্য রান্নার বাসনগুলো সব আমি মেজে ধুয়ে নিয়েছি। এই কড়াইটা আর গ্যাসের ওপরের ওইগুলো সব মেজে নিলেই হয়ে যাবে। সাথে গ্যাস ওভেন কাউন্টার টপটাও ভালো করে পরিষ্কার করে নিয়েছি। ডিটারজেন্ট দিয়ে একটু পরিষ্কার করলে তারপর যদি এই যে ভেজা ওয়াইপ দিয়ে মুছে নেওয়া যায় তাহলে গ্যাস ওভেন তো পুরো চকচক করে।
যবে থেকে ওয়াইপ দিয়ে মোছা শুরু করেছি আর কোনো কিছুই না ব্যবহার করতে ইচ্ছে করে না। এরপর একটা শুকনো কাপড় দিয়ে মুছে নিলেই গ্যাস ওভেন পুরো চকচক হয়ে যাবে। এরপর ব্যালকনি থেকে জামা কাপড়গুলো তুলে ভাঁজ করে রাখবো। অল্প কটা জামা কাপড় তো খুব বেশি সময় লাগবে না। তারপর স্নানে চলে যাব। এই যে আমি সবসময় রান্নাঘর দেখুন এইভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি রান্নার পর। এখন সন্ধ্যে 6টা 10-15 মতো বাজে। আমি কাঁচরাপাড়ার ওই বাঘ মোড়ে আমার বাবার জন্য ওয়েট করছি। 5 মিনিট ওয়েট করার সাথে সাথেই বাবা আসলো। তারপর বাবাকে নিয়ে এসেছি বাগমোড়ের গ্রেট ইস্টার্নে। একটা জিনিস কেনার ছিল, তবে আমি তো সেরকম ভালো হয়তো বুঝতে পারবো না, তাই বাবাকে নিয়ে আসলাম। মোটামুটি একটু কোনো দামি জিনিস কিনলেই বাবাকে সাথে নিয়ে আসি। তারপর এই তো পছন্দ মতো অর্ডার করা হলো। আপনারা গেস করে বলুন তো যে কী কিনতে এসেছি। এদিকে গ্রেট ইস্টার্ন থেকে বেরিয়েই ওই বাবাকে বললাম চলো একটু মিঠুদির বাড়ি যাই, অনেক দিন যাওয়া হয় না। মিঠুদি হলো আমার মাসতুতো দিদি। দেখি বাবাও রাজি হয়ে গেল। এখান থেকে গাড়িতে ওই 2 মিনিট লাগবে যেতে মিলননগর, আমাদের ফেরার রাস্তাতেই। তাই ওখান থেকে 30 মিনিট মতো ওখান মিঠুদির বাড়িতে ছিলাম। ও তো প্রথমে দেখে পুরো অবাক। আমরা তাও মাঝে মাঝে যাও একটু যাই, বাবার তো একদমই আসা হয় না। বেশ কিছুক্ষণ ওখানে গল্প টল্প করার পর বললাম একটু বেশ কড়া করে দুধ চা করতো, মাথাটা খুব ব্যথা করছে। তারপরে অনেকটাই রাত হয়ে গেছিলো। এদিকে বাবাকেও কাঁচরাপাড়া স্টেশনে পৌঁছে আমি যখন বাড়ি আসি তখন রাত 9টা বাজে। এরই সাথে আবারও দেখা হবে এই আশা নিয়ে আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ।